কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে ডালিয়া পাকন পিঠা। তো এই পিঠাটা দেখতে যে কতটা সুন্দর, বানানোর পর একদমই খেতে ইচ্ছে করে না। তো সে পিঠাটাই আজকে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, মনে হয় যেন আমি শুকেছে সাজিয়ে রাখি, এই পিঠাটা এতটাই সুন্দর। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম প্যান বসিয়ে। তো চুলে একটা পাতিল বসিয়ে দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম এখানে, আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো আপনাদের যদি মনে হয় এখানে চিনি দিবেন তো চিনিও দিতে পারেন। তো এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করিনি, যেহেতু পিঠাটা শিরায় ভিজাবো। তো অনেকে কিন্তু এখানেও কিন্তু দুধের মধ্যে চিনি মিশিয়ে দেয়, তো আমি এখানে চিনি দিইনি, যেহেতু আমাদের বাসায় কেউই চিনিটা অতটা পছন্দ করে না। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধের সাথে এক কাপ পরিমাণ চালের গুঁড়া ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধটা কিন্তু অনেক সুন্দর হতে হবে প্রিয় বন্ধুরা। দেখেন আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভালোভাবে উল্টে পাল্টে সেদ্ধ করে নিচ্ছি। হাত দিয়ে আমি দেখে দিলাম। তো আমার সেদ্ধটা হয়ে গেল বন্ধুরা। তো আমি একটা কড়াইতে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। তো যারা যারা আমার ভিডিওটি আজকে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন অনুরোধ রইল। আর লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো এখানে আমি একটা বড় একটা প্লেটে আমি এই যে সেদ্ধ করেছি চালের গুঁড়াটা, এটা হাত দিয়ে একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর এটা এমনভাবে মথে নিতে হবে, খুব সফট করে নিতে হবে হাত দিয়ে মথে। তো আমি ভালোভাবে দুই ভাগ করে নিলাম, দুই ভাগ করে আমি সুন্দরভাবে মথে নিলাম বন্ধুরা। দেখেন কতটা সুন্দর করে নিচ্ছি। দেখেন এই নেওয়া হয়ে গেল আমার। আর এখানে আমি মাঝখান থেকে এখন দুইটা ডো তৈরি করে নেব, একটা ছোট আর একটা বড়। দেখেন আমি ছোট একটা ডো তৈরি করে নিলাম আর একটা বড় ডো তৈরি করে নিচ্ছি, আলাদা করে ভাগ করে নিলাম। তো এখানে ছোট যে ভাগ করে নিলাম এটাই আমি কালার করে নিব। দেখেন এখানে আমি লাল খয়েরি কালার করে নিচ্ছি, এটা সুন্দরভাবে লাল খয়েরি কালার করে নিচ্ছি। দেখেন কালারটা কতটা সুন্দর, কালারটা কতটা সুন্দর করে চলে আসছে। লাল খয়েরি কালারটা করে নিচ্ছি বন্ধুরা, আর অনেক সুন্দর কালারটা দেখতে। দেখেন আমি সুন্দরভাবে লাল খয়েরি কালারটা করে নিচ্ছি। আর এখানে গোল করে নিলাম, আর ছোট ছোট করে গোল গোল মিষ্টির মতো আমি তৈরি করে নিচ্ছি। যে কয়টা পিঠা তৈরি করব সেই কয়টা গোল গোল তৈরি করে নিলাম। আর এখানে আমি দুইটা ভাগ করে নিয়েছি, দুটো ভাগের একটা ভাগ দিয়ে এরকম আমি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়ে ছোট ছোট আকারে সুন্দর করে পিঠা তৈরি করে নিব। দেখেন আমি বড় একটা খামি নিলাম, নিয়ে সুন্দরভাবে আমি চালের গুঁড়ো দিয়ে বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। ডালিয়া পাকন পিঠা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। তো এখানে আমি সুন্দরভাবে রুটিটা তৈরি করে নেব। এটা কিন্তু অনেক বেশি পাতলা তৈরি করা যাবে না আর অনেক বেশি মোটাও না। আমি একটা ব্লেন্ডার জারের মুখ দিয়ে সুন্দর করে পিঠাগুলো আমি সাইজ মতো কেটে নিচ্ছি। দেখেন পিঠার খামিগুলো আর একটা ব্লেন্ডারের জারের মুখ দিয়ে দেখেন সুন্দরভাবে কেটে নিচ্ছি, কাটাগুলো হয়ে গেল। এভাবে আমি সবগুলো কেটে নিব। দেখেন আমি কেটে নিলাম, কেটে নিয়ে এভাবে পিঠাগুলো এখন তৈরি করে নিব। আমি যে লাল গোল গোল করে মিষ্টি ডো মিষ্টিগুলো তৈরি করেছিলাম, এটা মাঝখান দিয়ে উপরে আর একটা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন উপর থেকে আমি ভালোভাবে চাপ দিয়ে ভালোভাবে আটকিয়ে নিলাম দুই সাইড দিয়ে। দুটো খামির মাঝখানে আমি মিষ্টি মিষ্টি দিয়ে যে মিষ্টির ডো তৈরি করেছি কালার কালারফুল, এটা ভালোভাবে আটকে দিলাম। দেখেন কতটা সুন্দর। এখন একটা ছোট কেচি দিয়ে সুন্দরভাবে চারপাশ দিয়ে এভাবে কেটে কেটে নিব চিকুন চিকুন করে। ইচ্ছে মতো কাটা যাবে বন্ধুরা, এই কাটায় কোনো সমস্যা নাই। যত প্রকারের রাগ আছে সব ঝাড়বেন এই পিঠার উপর। দেখেন আমি কতভাবে কেটে নিচ্ছি কিচি কিচি করে। এখন আমি কিছু কিছু পাঁচ থেকে ছয়টা পাপড়ি এখন উপর থেকেও আমি ইচ্ছা মতো দেখেন কেটে নিচ্ছি। কিভাবে আমি কেটে নিচ্ছি দেখেন বন্ধুরা, কেটে ভালোভাবে এভাবে দেখেন ইচ্ছা মতো আমি কেটে নিচ্ছি। এটা খুবই সহজ একটি পিঠা বন্ধুরা। দেখেন আমি কতটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কেচি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখেন পিঠাগুলো বানানো যে কতটা সোজা বন্ধুরা, একবার দেখলেই যে কেউ এই পিঠা ডালিয়া পাকন পিঠাটা তৈরি করতে পারবে। তো আমার কাটা হয়ে গেলে কিচি কিচি করে সবগুলো কেটে দিলাম ইচ্ছে মতো। দেখেন আমি এখন কতগুলো পাশে যে ছাড় দিয়ে যে কেটে দিয়েছি এগুলো আমি কিছু কিছু ধরে সুন্দর মতো একটা পাতার মতো সুন্দর করে নিচ্ছি সবগুলো মিলিয়ে। দেখেন সবগুলো মিলিয়ে সুন্দর মতো একটা পাতার মতো সাইজ করে নিচ্ছি। আর দেখতে যে কতটা চমৎকার হচ্ছে পিঠাগুলো বন্ধুরা, একদিন হলেও বাসায় ট্রাই করেন ডালিয়া পাকন পিঠা। আর এই পিঠাটা তৈরি করে যদি আপনি মেহমানের সামনে দিতেই পারেন, তারা কিন্তু প্রশংসা না করেই পারবে না। আপনার অবশ্যই প্রশংসা করবে এই ডালিয়া পাকন পিঠাটা যদি আপনি সামনেই দিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। আমি পাতাগুলো তৈরি করে নিচ্ছি আর উপরের যে পাপড়িগুলো এগুলো আমি ফাঁকা ফাঁকা করে মেলে মেলে দিচ্ছি। এই দেখেন যে আমি কেটে নিয়েছিলাম ইচ্ছে মতো, সেগুলো ভালোভাবে আমি সাইড থেকে পাতাগুলো দেখেন ফাঁকা ফাঁকা করে দিলাম। কতটা সুন্দর দেখে দেখাচ্ছে আমার পিঠা, কতটা লোভনীয় দেখাচ্ছে।
এই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গেলো। আমি এক এক করে এভাবে সব পিঠাগুলো তৈরি করে নিলাম বন্ধুরা। তো দেখিয়ে দিলাম আমার পিঠা, এভাবে সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর দেখাচ্ছে আমার পিঠাগুলো। এখন এটা আমি তেলে ভেজে নিব বন্ধুরা। তো আমি তেল বসিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি পিঠাগুলো দিয়ে দেবো বন্ধুরা। কতটা সুন্দর করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এক এক করে পিঠাগুলো আমি দিয়ে দিলাম। তিনটা তিনটা করে পিঠা আমি ভেজে নেব, যেহেতু পিঠাগুলো বেশি ভাজতে গেলে ভেঙে যেতে পারে। তো দেখেন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন ভিডিওটি দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করে পাশে নেই, প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো দেখেন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেল, ডালিয়া পাকন পিঠা আমার ভাজা হয়ে গেল, কালারফুল। দেখেন কালারটা সুন্দর চলে আসছে। এখন পিঠাগুলো আমি শিরা তৈরি করে নেব। পিঠা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে আমি দেড় কাপ পরিমাণে এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দেব। এখানে আমি শিরা তৈরি করে নেব। শিরাটা একটু ঘনভাবে তৈরি করে নেব, যেহেতু আমি চালের গুঁড়া যখন সেদ্ধ করেছি চিনি ব্যবহার করিনি, শুধু শিরার মধ্যে দিলেই কিন্তু একদম মিষ্টি হয়ে যাবে পিঠাগুলো। এজন্য আমি একদমই শিরে চালের গুঁড়া সেদ্ধ করার সময় চিনি ব্যবহার করিনি। তো এখন আমি চিনিটা একটু বেশি দিয়েছি শিরায়। তো এটা ভালোভাবে তিন থেকে চার মিনিট আমি ফুটাবো, তারপরে পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিয়ে উঠিয়ে নেব। এখানে একটু হালকা একটু লবণ ব্যবহার করেছি। তো এখানে ফুটানো হয়ে গেছে, আমি জাল বন্ধ করে দিলাম। এই গরম গরম শিরার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো আমি রেখে দিব, তারপর উঠিয়ে পড়ব। পিঠাগুলোর মধ্যে যে শিরাটা ঢুকবে তাতেই পিঠাগুলো একদম সফট হয়ে যায়। বন্ধুরা দেখেন আমি উল্টে পাল্টে দিচ্ছি শিরার মধ্যে দিয়ে। আর এই পিঠাগুলো খেতে যে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আপনারা বাসায় ট্রাই না করলে কখনো বুঝতেই পারবেন না যে এই পিঠাগুলো খেতে এতটা লোভনীয়, এতটা মজার। তো পিঠাগুলো উঠিয়ে ফেলছি বন্ধুরা। তো হয়ে গেল আমার পিঠা শিরায় তো দেওয়া। দেখেন পিঠাগুলো কত কতটা পরিমাণ শিরা খেয়েছে আর কতটা নরম হয়েছে আর মুসমুস করে পিঠাগুলো। দেখেন আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর। তো হয়ে গেল আমার পিঠা তৈরি, ডালিয়া পাকন পিঠা। মনে হয় যেন শুকেছে আমি সাজিয়ে রাখি, এতটা সুন্দর দেখাচ্ছে, এতটা লোভনীয় দেখাচ্ছে, একদমই ইচ্ছে করে না এই পিঠাগুলো খেতে। আপনারা যদি বাসায় এরকমই পিঠা তৈরি করবেন আর করেন তাহলে আপনাদের মন চাবে না পিঠাগুলো খেতে, মনে হয় সারাদিন তাকিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।